কোনো ত্রিভুজের শীর্ষবিন্দু, এই একটি বিন্দু, এই আরেকটি বিন্দু এবং এই আরেকটি বিন্দু, তিনটি শীর্ষবিন্দু দেওয়া আছে। একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু থাকে, এই তিনটি শীর্ষবিন্দুই দেওয়া আছে। তাহলে তার ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে এবং এখানে এই এ দেওয়া আছে এই স্থানাঙ্কগুলোর মধ্যে। তাহলে এই স্থানাঙ্কের মধ্যে এই এর মান কত হলে এই বিন্দুগুলি সমরেখা হবে, আমাদেরকে এই এর মান বের করতে বলা হয়েছে। আমরা যদি দেখি ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা যদি নির্ণায়কের সাহায্যে লিখি তাহলে আমরা এই তিনটি বিন্দু স্থানাঙ্ক এই নির্ণায়কের সাহায্যে লিখতে পারি। তাহলে সুতরাং আমরা ত্রিভুজের ক্ষেত্রফল সমান ত্রিভুজের ক্ষেত্রফল সমান যদি আমরা নির্ণায়কের সাহায্যে লিখি তাহলে হাফ ইন্টু, আমরা এই হাফ ইন্টু লিখতে পারি। এই নির্ণায়কের সাহায্যে আমরা লিখতে জানি কিভাবে লিখতে হয়। তাহলে আমরা যদি লিখি এই ভুজগুলি আমরা একটি কলামে লিখবো এই টু, তাহলে আসে এই a+1, আরেকটি আসে এই a+2। দ্বিতীয় কলাম আমরা কোটিগুলি লিখি, যদি ওয়াই এর স্থানাঙ্কগুলি তাহলে এখানে আসে -1, এরপর আসে এই a - 3, a - 3, এরপর আসে এই এ, এরপর বাকি কলামটা আর তিনটি কলাম থাকবে, এই তিনটি কলাম বাকি কলামটা আমরা সবগুলি ওয়ান বসাই দিতে হবে, এই তিনটি ওয়ান। তাহলে এই হিসেবে আমরা যদি বিস্তার করি তাহলে আমরা পাবো এখানে এই ফাই, আমরা যদি হাফ ইন্টু লিখি, হাফ ইন্টু আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই, তারপর টু ইন্টু হবে এই a 3 মাইনাস এ এটা, তারপর আমরা দেখব -1 দিয়ে প্লাস হবে, তাহলে +1 ইন্টু এই ওয়ান ইন্টু আমরা লিখতে পারি এই a plus 1 minus a minus 2 plus আমরা লিখতে পারি এই ওয়ান ইন্টু, আমরা ওয়ান ইন্টু লিখতে পারি এই এ দিয়ে a+1 কে গুণ করলে আসে এই a square plus a minus a square, আমরা যদি গুণ করি প্লাস এ প্লাস সিক্স এটা আসে, তাহলে এটা সমান আমরা পাই, এটা সমান আমরা পাই এই টু দিয়ে -3 কে গুণ করলে আসে -6, তারপরে এই ওয়ান দিয়ে এই -1 কে গুণ করলে আসে -1 প্লাস আমরা পাই 2a plus 6, এটা সমান আমরা পাই, এটা সমান আমরা পাই হাফ ইন্টু এই টোয়াইস এ মাইনাস ওয়ান এত বর্গ একক। এই ত্রিভুজের ক্ষেত্রফল সবসময় কি হয় বর্গ একক, কেননা আমরা যদি সেন্টিমিটার থাকতো তাহলে বর্গ সেন্টিমিটার হতো, বর্গ মিটার হতো বা বর্গ ইঞ্চি হতে পারে, যেই একক থাকে তাহলে ওটা বর্গ হবে। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা যদি বর্গ একক একক লিখতে হবে, যেহেতু কোনো একক নেই আমরা শুধু একক লিখবো। তাহলে বলা হয়েছে যে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে। এখন দ্বিতীয়ত বলা হয়েছে এর মান কত হলে এই তিনটি বিন্দুগুলি সমরেখা হবে। আমরা এখানে তিনটি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, আমরা যদি এরকম তিনটি বিন্দু ধরি, এই এখানে যদি একটি বিন্দু ধরি এ, এই বিন্দু স্থানাঙ্ক এটা এ, আর তারপরে যদি এখানে ধরি বি বিন্দু, তাহলে এই এটা যদি হয় বি বিন্দু এবং এইখানে যদি হয় সি বিন্দু, এটা যদি সি বিন্দু হয় তাহলে এই তিনটি সি বিন্দু একই সমরেখা হবে। তাহলে এদের ক্ষেত্রফল, এই যদি ত্রিভুজ হিসেবে ক্ষেত্রফল বের করি তাহলে এর ক্ষেত্রফল হবে শূন্য, কেননা একই সরল রেখা হলে তাহলে এই তিনটি বিন্দু স্থানাঙ্কের ক্ষেত্রফল আসবে শূন্য। তাহলে এটা সমান এর ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি জিরো, যেহেতু আমরা ত্রিভুজের ক্ষেত্রফল তিনটি ক্ষেত্রফল এই তিনটি বিন্দু স্থানাঙ্ক হিসেবে ক্ষেত্রফল বের করছি, তাহলে এটা সমান আমরা জিরো লিখতে আমরা এর মান পাবো। এই সমরেখা হলে এই এর মান পাবো। তাহলে বিন্দুগুলো সমরেখা হবে যদি ত্রিভুজের ক্ষেত্রফল জিরো হয়, তাহলে একই সমরেখা হলে এই এর ক্ষেত্রফল সমান ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা এই তিনটি বিন্দুর স্থানাঙ্ক হিসেবে ক্ষেত্রফল বের করলে এর জিরো হবে। তাহলে এটা সমান আমরা এই হাফ সমান আমরা লিখতে পারি এই হাফ ইন্টু twice a minus one equal to আমরা লিখতে পারি জিরো জিরো বা এই twice a minus one equal to zero। সুতরাং এই এ ইকুয়াল টু আমরা পাই হাফ। তাহলে এর মান হাফ হলে কি হবে, এই তিনটি বিন্দু সমরেখা হবে। এটাই আমাদেরকে বলতে হয়েছে, এর মান বের করতে বলা হয়েছে, বলা হয়েছে যে এর মান কত হলে এই বিন্দুগুলো সমরেখা হবে। এর মান হাফ হলে এই 1/2 হলে এই তিনটি বিন্দু একই সরল রেখা হবে। তাহলে এটাই অ্যান্সার। আমরা যদি লিখি।